মা, এবার জানি একদম সহি সালামতে বিয়ে করে বউটা ঘরে আনতে পারি।
মাথা কিন্তু গরম করিস নি, হ্যাঁ? যা, আল্লাহর নাম নিয়ে রওনা হয়ে যা।
হাসি রে মা, ওই মেলা লোক না লোক নিয়ে আগেও গেছি, বিয়ে ভেঙে গেছে, লোকই সমস্যা করে বুঝছো। এখন ঠিকঠাক মতন বউটারে বিয়ে করে বাড়িতে নিয়ে আসি, পরে গ্রাম শুদ্ধ দাওয়াত করে খাওয়াবো না। এই চল চল চল। ঘটক সাহেব, আপনার তো আমার শ্বশুর বাড়ি খাওয়ার কথা না, আমরা দেরি করেছি সেই জন্যই। চলেন চল চল।
না না মোকাম, কথা হচ্ছে তোমার এই বিয়েটাও হচ্ছে না মোকাম।
কেন?
তোমার ভিসা পাসপোর্ট সব রেডি যায়নি, তোমার সাথে তাদের মেয়ের বিয়ে দিতে রাজি হয়েছে, তোমার আসলে কিছু হয় নাই, মানে ভিসা রেডি নাই, বেকার ছেলের সাথে তারা।
ঢাকায় আমার ভিসা রেডি হয়ে বসে আছে, আমি শুধু সময় পাচ্ছি না যাওয়ার জন্য।
আমি তো তাকে অনেক বুঝলাম তাকে, তারা কোনো কথাই আমার শুনতেছে না।
আমার বিয়ে ভাঙার ষড়যন্ত্র হচ্ছে কি দেখতে করতেছে সেটা বোঝা দরকার। আর মেয়ের বাপরে ফোন দেন, আমি নিজে কথা কব।
আরে সুবিধার লোক না, সেটা তো তুমি ভালো করেই জানো। তোমার ভিসাটা কি সত্যি হয়েছে?
অস্থির মোকাম হাই রে মোকাম
এই কি করতেছো মোকাম?
কান্নায় গ্রাম ভরায় নামে। অস্থির মোকাম হাই রে মোকাম,
খবরদার, আমি কিন্তু
অস্থির মোকাম হাই রে মোকাম।
এই লাঠি নিয়ে কোনো যাচ্ছে?
কি মোকাম সর্দার, এত অস্থির হয়ে কোনে যাচ্ছ?
সামনেতে সরিয়ে যাও, নাহলে লাঠির বাড়ি খেয়ে কিন্তু মাথা ফাটা ফাটা হয়ে যাবে না।
করে ভালোর জন্যই করে, আমি বুঝেছি তোমার বিয়ে ভেঙে গেছে তো এমন করতেছো কিসের জন্য? আমি কি দেখতে শুনতে খারাপ নাকি?
মেয়ের এত বিয়ের নেশা, এটা আমি কোনোদিন শুনিনি।
আজকে আমি বাড়িতে নিয়ত করে বের হয়েছি, মোকাম সর্দারের বউ হয়ে তার ঘরে যাব আর না হয়তো কবরে যাব।
আল্লাহ, আমি বমি আস।
অস্থির মোকাম হাই রে মোকাম, অস্থির মোকাম, স্বপ্ন বুনে বাজায় হুল্লোড় দাম।
এই এই
ও চাচা, আমার নাম হচ্ছে মুকাম, বাড়ি মদাপুর।
আপনি কিডা? আবার আপনার কি দরকার?
পাঁচ লক্ষ টাকা নিয়েছে আমার তো ভিসা গড়িয়ে দেবে। আমি তারে কল করতেছি, কল ধরতেছি না, তারে ডেকে দেন, আমি একটু কথা কব।
আব্বা বাড়িতে নেই, কদিন হয়েছে ঢাকা গেছে।
ঢাকা বাংলাদেশের রাজধানী, সেখানে যাচ্ছি, তোর ভিসা লাগে না, কবে আসবি?
আমি কিরাম করে কব কবে আসবে? আপনার কাছে ফোন নেই, আপনি ফোন করতে পারতেছেন না কিসের জন্য?
আমার কল তো সে ধরতেইছে না।
আহা ধরতেছে না, হয়তো কোনো কাজে ব্যস্ত।
এই তিন মাইল পথ আসতে আসতে আমি শুধু তারে ফোন করেই বিপদের মধ্যে আছি, এত ফেতা ফেসাল না পারি আপনি একটা ফোন দান দিনি তারে।
আপনি যান, বেজাল করে না তো যান।
তাহলে আমি বসলাম,
বসলাম মানে আপনি কি শুরু করেছেন?
জলিতার সঙ্গে দেখা না করে আমি যাবো না।
দেখেন বাড়ির মধ্যে কোনো পুরুষ মানুষ নেই, আপনি ভেজাল করেন। আপনি
মানুষ না থাকলে কি হবে? কি না থাক, যদি আমার দরকার আছে যাবো। আপনার বাপ আমার জীবনটা নিয়ে সিনেমিনি খেলছে, এই খেলা শেষ করে তারপর আমি যাবো, তাছাড়া আমি যাচ্ছি রে।
তো ভালোই ঠেকা দেখতেছি, করেন, আমিও দেখো একটু কতক্ষণ বসে থাকি।
মেরুন কালারের জামা দেখলাম মনে হয়।
আল্লাহ ঝুলো না জামা দেখিছে না।
হতিপারে জামা তো খালি মানুষের গায়ে ঝোলে না, আলনায়ও ঝোলে।
এ কি আপনি এখানে বসে আছেন কিসের জন্য?
মুখে দেওয়ার জন্য। আচ্ছা,
বাটির মধ্যে পড়ে থাকলে না লাগবে। এই বেড়া রাখেন, রাখেন।
যে ব্যবহারটা আপনি করতেছেন মনে হচ্ছে যে আমি আপনার চেহারায় মানে
কি ঢঙের কথা রে, আপনার কথা শুনে মনে হচ্ছে তার জন্য একটা পোলাও কোরমা রান্না করে রাখার দরকার ছিল।
পোলাও কোরমাই খাওয়ার কথা ছিল, পোলাও কোরমা না খেয়ে ওই শক্ত বেড়া তাঁত বসায় দাঁত ভাঙতেই হচ্ছে শুধুমাত্র আপনার বাপের সিটারির জন্য।
আপনি যদি এখন এই বাড়ি থেকে বের না হচ্ছেন আমি একটু মানুষজন ডাকবো।
আপনার তো হাজার গুণ গুণবতী রূপবতী মেয়ের সঙ্গে আজকে আমার বিয়ে হওয়ার কথা, সিটারির জন্য আমি সেটা আজকে করতে পারলাম।
সত্যি সত্যি এখন মানুষ ডাকবো।
মানুষ কি বলে সুন্দরবনের দুটো বাঘ ডাইকে আনেন, ভিসা না নিয়ে আমার পক্ষে যাওয়া সম্ভব না।
এ তা আমি কতবার কব কব্বা বাড়িতে নেই, সে কবে আসবে তার কোনো ঠিক নেই।
কাছে আমি আর কোনো কিছু খাতি যাবো না। হুম,
হ্যাঁ পেরে রাখেন। বুঝতে পারছি এইভাবে হবে না, মানুষজন ডাইকে আপনার আমি এখান থেকে বের করছি। মা
ডাকলে খুব ভালো হয়, সেটা আমিও মন খুলে মানুষকে বলতে চাই, আবার আমি সবারই করতে চাই। পানি চালিয়ে তো দেবেন না রে, হয়তো লাগবে না।
তার সাথে কি বলছেন না, আপনি আমার সাথে গুন্ডামি কি জন্য করতেছেন?
ও ভাই, আমি তো আপনার সঙ্গে কিছুই করতেছি রে, পারেন না তো ঘুরে ঘুরে আমারই যা খুশি তা করছেন, ক্ষতি করতেছি না, কোনো ক্ষতি করবো না।
আপনার ফাইজলামি, আপনার ফাইজলামি ছুটাচ্ছি, আপনি দাঁড়ান। এই পেরে রাখেন, রাখেন।
ওরে ভাই, দাঁত বসাইছি আমি, আমি এই খাওয়া পেয়ারা কি আপনি খাবেন? শোনেন, বিড়ালটা একটু ফেলায় দিয়ে যান, পিসাব করিয়েছে।
আমি আর পারতেছি না আব্বা, এই লোকটা দেখে আমি বুঝে গেছি এই লোক এত সহজে চলে যাওয়ার বান্দা না।
তার অবস্থা দেখেছিস? সামনে গেলে তো আমার ঝাঁপায় পড়বি।
আমি তো ভালো একটা চাকরি পাইছি না,
বাইরে তো আমার মেলা কাম।
এই ব্যবসা করতে গিয়ে কম মানুষ তো আর বিপদে ফেললেন আপনি।
এই ব্যবসা টাকা কি আমি একলা একলা খাই নাকি? এই সংসারে খরচ হয় না। এখন ভিসা যদি দেরি করে আসে আমি কি করব?
এটা ছাড়া কি কোনো কাজ কাম নেই আব্বা?
মারে, তুই এইবারের মতো ভেজাটা মিটাই দে।
লোকের যে টেয়া, তুমি কি সব মাইরে খায় ফেলাইছো নাকি যেখানে জমা টমা দেওয়ার কথা সেখানে জমা দিছো?
বললাম জমা দিয়েছি, আমাকে তারা পার্সেন্টেজ দেয়।
তার কি বোঝায় কষ্ট না কি জন্য?
না, সেই কথা শুনবি না,
তুমি মিথ্যা কথা বলতে গেছো কি জন্য?
সকাল বিকেল আমার ফোন দিয়ে জ্বালায়, তো কি করবো? আর জানা তুই কি ভেজা তো বিদায় করে দিয়ে।
কত কি যে করা লাগবি। যে লোক করেছিলাম না, এই লোক আব্বা বাড়িতে নেই, এই লোক বাড়ি ঢুকেছে খারাপ উদ্দেশ্য, কি প্রস্তাব দিচ্ছে বিচার করা।
না ধরে মারতে পারলে খুব ভালো হয়, একটা গুল্লি করে দেন, আমি মরে যাই। আমি তো আর পালাচ্ছি না, এনে বসে আছি। তাহলে মারবেন আমারে, যেরাম খুশি সেরাম করে মারবেন, আমার কোনো আপত্তি নেই। জমি জমা বেচে পাঁচ লাখ টাকা দিছি, বুঝেছেন? এই আজ হচ্ছে, কাল হচ্ছে, পরশু হচ্ছে, খালি হচ্ছে হচ্ছে বলে যাচ্ছে। একেবারে বিয়েটা পর্যন্ত ভেঙে গেল। সে ভিসা দেবে, ভিসা নিয়ে আমি যাবো, তার আগে আমি যাচ্ছি রে ভাই।
আরে মিথ্যা কথা কচ্ছে, তোমরা আমার বাপের চেনো না কেমন মানুষ।
শালাই মনে হচ্ছে পাগল, দেখছিস না কেমন বরের পোশাক করে আসছে?
আমি বিয়ের আসরেতে পালাইনি, আমি বিয়ে করতে যাচ্ছিলাম, কলাম তো ভাই।
শালা মনে হয় সত্যি সত্যি পাগল। তুমি ধরো ধরো ধরো। ওই।
এই এই গলায় ধরেছি আমার মাতৃ আসলে, তারপরে থানা পুলিশ যদি হয়, আপনারা যদি ফাইসা।
দোহাই লাগে আপনার, আপনি থামেন। এই চল আমরা চলে যাই।
আরে করে যাচ্ছে, আরে আমার বিপদে আপনি বসে আছেন কিসের জন্য? একটা পোস্ট দেন না।
চব্বিশ ঘন্টার মধ্যে জলিল মুন্সিরে যদি হাজির না করেন তাহলে পোস্ট মাইরে বসবো না আমি।
আল্লাহ, আমার কপালে কি এইটাই লেখা ছিল?
আমার বাইরের উপর থেকে এখন যা তো, যা।
আমি যাবো কিসের জন্য? মোকামের সাথে আমার বিয়েটা দিয়ে দাও।
এখন আমার মন মেজাজ কোনো কিছু ভালো নাই।
তোমার কান্না তো কান্না, আমার কান্না তো কান্না না। বুঝি আমার মনে অনেক কষ্ট লাগতেছে।
ওরে মাই, আমার বাড়ির উপর এসে কি শুরু করলো রে? আমার সাল কোনো খবর পেলে?
তো ওই বাড়িতে যায় নাই।
গেল কোনে? আচ্ছা তারা কি কইলো?
না, তারাই তো বললো যে কই না, সে তো এদিকে আসেই নাই।
কতবার করে আমি কলাম যে তোর বিদেশ যাওয়ার কোনো দরকার নাই, কোনো কথাই সে শুনলে না।
মুশকিল হয়েছে জানেন, তার মোবাইলটাও বন্ধ পাচ্ছি।
এখন আমি কি করি?
কি করা যায় কোন তো?
আমার কি অবস্থা!
হ্যাঁ, ঝাড়ু কার জন্যে? ও ও
আমি পাচ্ছি না আমার জ্বালায়, আমার জ্বালায় শেষ করে দিল।
মেয়েটি।